হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের নিরামিষ রান্না করে দেখাবো। এখানে খুব সহজে একটি নিরামিষ রান্না করে দেখাবো। দেখো বন্ধু, এই কড়াই আমি পানি ঢেলে দিয়েছি। পানিটা একটু উষ্ণ গরম হলে আমি এখানে 500 ডাল ধুয়ে এনেছি, এনে এই কড়াই দিয়ে দিচ্ছি। দেখো ডালটা আমার পুরো গলে গিয়েছে। এরকম ডালটা পুরো গলিয়ে নিয়ে ডালটা লাবিয়ে রাখতে হবে। দেখো ডাল একদম আমার পুরো গলিয়ে গিয়েছে। এখন আমি এই ডালটা লাবিয়ে রাখবো, এক এক করে তুলে নিচ্ছি। দেখো ডালগুলো এইভাবে রেখে দিয়েছি। এখন আমি কড়াই কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি কিছুটা পেঁয়াজ কেটে দিয়ে দেবো। দেখো বন্ধু, এখানে কিছুটা পেঁয়াজ আমি কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এরকম লাল লাল হয়ে গেলে এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। অল্প করে ভেজে এখানে আমি কিছুটা পরিমাণ মতন ঝাল দিয়ে দিচ্ছি। ঝালটা একটু অল্পই রাখবেন, কেন ডাল দিয়ে রান্না হবে। এখানে আমি অল্প পরিমাণে হলুদটাও দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এখানে দেখো খুব অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা ভালো করে কষানোর জন্য। এখানে দেখো আমি কপিগুলো সব ঢেলে দিয়েছি, দিয়ে আমি ভালো করে এখন নাড়ছি। এইভাবে ভালো করে কপিটা ভেজে নিতে হবে। দেখো কপিটা আমার অনেকটাই ভাজা ভাজা হয়েছে। এই কপি দিয়ে ডাল রান্না করব, খুব সুন্দর একটি টেস্ট লাগবে। কপিটা একটু বড় বড় কেটে রাখতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। বন্ধুরা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখো বন্ধু, এখানে আমি কিছু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো এখানে আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই ডালটা কফিতে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সব ভালোভাবে নেড়ে নিচ্ছি। কিন্তু বন্ধু, আমাদের এখানে ভীষণ পানি এসেছে আর ঝড়ও উঠছে। আমি ছাদের উপরে রান্না করছি, তার জন্য আমি তাড়াতাড়ি করছি। ভিডিওটি পুরো হবে কি বলতে পারছি না, চেষ্টা করছি দেখি। দেখো এই কফিটা আর ডালটা ভালো করে একটু ভেজে নিয়ে খুব অল্প পরিমাণে এখানে পানি দিয়ে ভালো করে মাখো মাখো করে কফির সাথে একটু সিদ্ধ করে নিয়ে তোমরা এখানে হোবা ঝোলটা দিয়ে দেবেন। বন্ধু, দেবার পরে লাবার সময় জিরে আর মরিচটা দিয়ে লাবাবেন। কেন বন্ধু, আমাদের এখানে ভীষণ ঝড় উঠেছে, আমি ছাদের উপরে রান্না করছি, তাই তাড়াতাড়ি ভিডিওটি বন্ধ করে দিই।